এক হাজার পিস শোল মাছ চাষ করব, কারণ কি আমার বাড়ির আঙ্গিনায় মোটামুটি এক শতাংশ বা দুই শতাংশ একটা পুকুর আছে। আমি দেখছি যে ভিয়েতনাম শোল বা দেশি শোল এটা অল্প জায়গার ভিতরে চাষ করা যায় এবং অধিক গুণত উৎপাদন করা যাচ্ছে। অনেক খামার ভাই এটা উৎপাদন করে লাভবান হয়েছেন। আপনি অনলাইনে বিভিন্ন ভিডিও দেখছেন যার মাধ্যমে আপনি উদ্বুদ্ধ হয়েছেন, আপনি চিন্তা করছেন যে এক হাজার শোল মাছ আপনি চাষ করবেন। এই এক হাজার শোল চাষ করতে গেলে কি কি সমস্যা হতে পারে এবং এই যে অধিক গণতে শোল উৎপাদন করা যাচ্ছে সেক্ষেত্রে কি পরিমাণ খরচ হতে পারে, কি পরিমাণ লাভ হতে পারে সে সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এই এক হাজার পিস শোল মাছ চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা ছোটো একটা পুকুরে আমরা চাষ করতে পারি। সেক্ষেত্রে আমরা জানি প্রতি শতাংশ জায়গাতে আমরা মোটামুটিভাবে পাঁচশো পিস করে শোল মাছ দিতে পারি। অর্থাৎ আপনার দুই শতাংশ একটা পুকুর হলে আপনি ইজিলি শোল মাছ চাষ করতে পারবেন। এত অল্প জায়গাতে এত অধিক ঘনত্বে অন্য কোনো মাছ চাষ সম্ভব না, কিন্তু শোল মাছ করা যাচ্ছে কারণ কি শোল মাছের অক্সিজেন চাহিদা খুবই সামান্য এবং এদের যদি অক্সিজেন বেশি দরকার হয় সেক্ষেত্রে এরা বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। এই জন্য বলবো আপনি চাইলে এক হাজার শোল মাছ দুই শতাংশ জায়গাতেও আপনি চাষ করতে পারবেন। এখন আপনি যদি বলেন যে ভাই আমি পাঁচ শতাংশ পুকুর দিব, আমি একটু বড় পুকুর দিলাম, সেক্ষেত্রে আপনি দিয়েও চাষ করতে পারবেন। কিন্তু অন্য কোনো মাছ কিন্তু এত অল্প জায়গাতে এত অধিক ঘনত্বে চাষ করা সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এই এক হাজার শোল মাছ চাষের জন্য পুকুর নির্বাচন করে ফেলছি। পুকুর যদি ঝোপঝাড়পূর্ণ হয় সেক্ষেত্রে সমস্যা নেই, তবে খেয়াল করবেন ঝোপঝাড়ের ভিতরে যদি সাপ ব্যাঙ থাকে সেক্ষেত্রে কিন্তু শোল মাছের পোনাগুলো খেয়ে ফেলতে পারে। এই জন্য বলবো পুকুরের চতুর্দিকে নেট দেওয়াটা খুব জরুরি। এর পাশাপাশি শোল মাছ যদি লাফ দিতে পারে, মোটামুটি ছয় ফিট দশ ফিট উচ্চতা পর্যন্ত লাফ দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই পুকুরের চতুর্পাশ দিয়ে নেটিং করে নিতে হবে। অর্থাৎ পুকুরের চতুর্পাশ দিয়ে নেট দিতে হবে এবং পুকুরের উপর দিকে নেট দিতে পারলে আরো ভালো হয়। এই শোল মাছ আমরা যখন চাষ করবো সেক্ষেত্রে আমরা মিশ্র চাষ করবো নাকি একক চাষ করবো? অবশ্যই অবশ্যই শোল মাছ চাষের ক্ষেত্রে আমরা মিশ্র চাষটাই করবো। এখন আপনারা বলবেন যে কীভাবে মিশ্র চাষ করবো? শোল মাছের পানির কালারটা অনেক ক্ষেত্রে সবুজ হয়ে যায়, এখন অতিরিক্ত সবুজ যাতে না হয় সেই জন্য আমরা কি করতে পারি, প্রতি শতাংশ জায়গাতে এক থেকে দুই পিস বা তিন পিস করে আমরা রুই মাছ দিতে পারি। আর উপরের স্তরের জন্য আমরা এক পিস সিলভার কার্প অথবা এক পিস কাতল মাছ দিতে পারি। একদম খুব সামান্য ঘনত্বে আমরা এই মাছগুলো দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এখন এই শোল মাছ যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে নার্সারি ব্যবস্থাপনাটা জরুরি কিনা? হান্ড্রেড পার্সেন্ট জরুরি। শোল মাছ চাষে আসে যারা লোকসানে পড়ছেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মেইন কারণ ছিল তারা সঠিকভাবে নার্সারি করতে পারেন নাই। অর্থাৎ তারা শোল মাছের পোনা কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে সরাসরি মজুত পুকুরে চাষে দিয়ে ফেলছেন। এটা করা যাবে না। আপনাকে কি করতে হবে, নার্সারি করতে হবে। এখন আপনি বললেন যে ভাই নার্সারি কিভাবে করবো? আপনার ওই এক শতাংশ বা দুই শতাংশ বা পাঁচ শতাংশ যে পুকুরে আপনি এই এক হাজার শোল চাষ করবেন এরকম সিদ্ধান্ত নিচ্ছেন, এই জায়গার ভিতরে আপনি কি করতে পারেন, আপনার শোলগুলো চাষে দিলেন। আপনি এক মাস শোল মাছগুলোকে খাবার খাবেন। আপনি অবশ্যই কমার্শিয়াল ফিড বা বাণিজ্যিক খাবার যেটা আছে সেটা আপনি ভিয়েতনাম শোলের ক্ষেত্রে খাওয়াবেন। আর যদি দেশি শোল হয় সেক্ষেত্রে এরা কিন্তু কমার্শিয়াল ফিড খায় না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেণু নিয়ে আসে দিতে হবে। বিভিন্ন মাছের রেণু পাওয়া যায়, অল্প দামে পাওয়া যায়, সেগুলো আপনি দিতে পারেন। এতে করে লাইভ ফিশ এরা পাইতেছে, এতে দ্রুত বড় হবে। এখন কথা হলো কি, মাছ এক মাস খাবার খাইলে এভাবে খাবার খাওয়ার পরে আপনি কি করবেন, মাছগুলোকে কাটাই করবেন। অর্থাৎ মাছগুলোকে ধরে আপনি কি করবেন, ছোটো মাছগুলোকে আলাদা করবেন। এখন অনেক খামারে আছেন যারা চিন্তা করেন যে এত দামি মাছ কিনে নিয়ে আসছি, মাছ এই ছোটো মাছগুলো বাদ দিয়ে দিব, এই কাজটা করবো না, কে নিবে এটা, এইসব চিন্তা করে অনেকে কি করে ঠিক আছে থাক না। এখন এই ছোটো মাছগুলো ছোটোই থেকে যাবে, ছোটো মাছগুলো আর বড় হতে চায় না। এই জন্য দেখা যাচ্ছে অনেক খামারের ভিতরে এই নার্সারি না করার একটা অনীহা থাকার কারণে কি পরিমাণ মাছ ছাড়ছে সে কি পরিমাণ মাছের হিসাব পাইতেছে না, মাছ অ্যাকচুয়ালি আসলে ওই পরিমাণ মাছ এখনো আছে কিনা সেটা বুঝতে পারতেছে না। তারপর আসলে মাছ কি সাইজ হয়েছে, কিছু মাছ দেখা যাবে একশো গ্রাম ওজন হয়ে গেছে, কিছু মাছের ওজন দশ গ্রাম এখন আটকে আছে। কারণটা কি? এই ছোটো মাছগুলো আমরা কি করবো? ছোটো মাছগুলো বাদ দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই কাজটা না করার কারণে অনেক খাবারের লোকসান করে থাকে। এখন আপনি বলতে পারেন ভাই আমার তো একাধিক পুকুর নাই, ওই একটা পুকুরের ভিতরে আমি যদি এরকম নেট দিয়ে যদি আমি কি করি নার্সারি করি সেক্ষেত্রে কি সম্ভব কিনা? দেখেন নেট দিয়ে যদি নার্সারি করেন সেক্ষেত্রে সম্ভব, তবে খেয়াল করবেন এই জায়গার ভিতরে আপনার মাছগুলা একদম অল্প জায়গার ভিতরে আছে। এই অল্প জায়গার ভিতরে অনেক সময় কি হয়, লাফ মারে মাছগুলো বাইরে চলে যায়, অনেক সময় নেটের ভিতরে আটকায় যায়, নানাবিধ কারণে দুই চারটা করে মাছ মারা যেতে পারে। এবং কি এই অল্প জায়গার ভিতরে অনেক সময় দেখা যায় আমরা সঠিকভাবে খাবার দিতে পারি না, দ্রুত সময় গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো অল্প জায়গার ভিতরে আমরা শোল মাছগুলো রাখবো না, কারণ কি এই জায়গার ভিতরে তারা অতিরিক্ত লাফালাফি করতে পারে। এই জন্য আমরা কি করবো, আমাদের যে মেন পুকুর এই পুকুরে আমরা শোল মাছগুলোকে চাষে দিব। চাষে দিয়ে আমরা এক মাস এই জায়গায় নার্সারি করবো। নার্সারি করে এই জায়গা থেকে ছোটো মাছগুলো আলাদা করে দিয়ে বড় মাছগুলো শুধুমাত্র চাষে রাখবো। এখন আপনি বললেন যে হান্ড্রেড পার্সেন্ট মাছ তো ধরা যাবে না, সেক্ষেত্রে আপনি নব্বই পার্সেন্ট মাছ আপনি কাটাই করেন, দশ পার্সেন্ট মাছ ছোটো মাছগুলো বাইকে দেন, দশ পার্সেন্ট তো অনেক মাছ, এই দশ পার্সেন্ট আপনি মাছ বের করে দেন। আপনি ধরেন এক হাজার মাছ আপনি চাষে দিবেন, সেক্ষেত্রে আপনি এগারোশো মাছ বা বারোশো মাছ আপনি নার্সারি করলেন। এখন নার্সারি করার পরে আপনি কি করলেন, অ্যাকচুয়ালি কি পরিমাণ মাছ পাইতেছেন সেটা আপনি অবশ্যই জাল দিয়ে ধরে আপনি চেক করে নেবেন। যদি আপনি দেখেন এক হাজার মাছ আছে, সেক্ষেত্রে ওই দিন থেকে আপনি সঠিকভাবে খাবার দেওয়া শুরু করে দেন। তার পরবর্তী সাত থেকে আট মাসের ভিতরে আপনি এই শোল মাছ বিক্রি করতে পারবেন। এখন এই শোল মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুরের তলদেশটা ফাটা নিতে পারলে সবচেয়ে ভালো হয় এবং পুকুরের তলদেশে কাদা বসে রাখতে হবে। ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি কাদা রাখাটা খুবই জরুরি। কাদা যাতে অতিরিক্ত শক্ত না হয় সেদিকে খেয়াল করা এবং কি কাদা যাতে একদম নরম না হয় সেদিকে খেয়াল করতে হবে। অবশ্যই মাসিক পরিচর্যা করতে হবে, কারণ কি মাছ চাষ যখন করতে যান সেক্ষেত্রে মাসিক পরিচর্যা খুবই জরুরি। শোল মাছের ক্ষেত্রে অনেক সময় পুকুর মানে অতিরিক্ত সবুজ হয়ে যায়, অনেক সময় কালো হয়ে যায়, এসব জিনিস যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। শোল মাছ চাষের ক্ষেত্রে সময়কালটা খুব ইম্পর্টেন্ট। শোল মাছ যাতে বছরে একবার উৎপাদন করা যায় এবং কি শোল মাছের পোনা বৈশাখ মাসের লাস্টের দিকে যেতে পাওয়া যায় এবং শীতের পরবর্তী সময় যাতে মাছ বিক্রি করতে হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাসিক পরিচর্যা খুবই জরুরিভাবে করতে হবে, কারণ কি শীতের আগে এবং শীতের পরে মাছগুলো রাখতে হবে। শীতকালটা পুরোটাই এই শোল মাছ আপনার পুকুরে থাকবে। এই জন্য বলবো সঠিকভাবে মাছ চাষটা করতে হবে। প্রয়োজনে শীতের আগে কিছু আংশিক আহরণ করে মাছ কিছু কমাই দিতে হবে। অর্থাৎ আপনার মাছ যদি প্রতি শতাংশতে পাঁচশো করে থাকে, শীতের আগে আপনি কি করেন, অর্ধেক মাছ বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে বাদ বাকি মাছগুলো শীতের পরে বিক্রি করেন। এতে করে শীতের পরবর্তী সময় ভালো দামে মাছ বিক্রি করতে পারবেন এবং কি মাছের উৎপাদনও বেশি হবে এবং কি মাছের রোগ ব্যাধি কম হবে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন আসেন বহুল আকাঙ্ক্ষিত যে বিষয়, সেই হলো কি এক হাজার শোল চাষ করবে সেক্ষেত্রে সম্ভাব্য কি পরিমাণ উৎপাদন হবে, কি পরিমাণ আমাদের খরচ হবে এবং কি কি পরিমাণ ব্যয় করতে হবে। আমরা ভিয়েতনাম শোল চাষ করতে পারি, আবার চাইলে দেশি শোলও চাষ করতে পারি। এখন ভিয়েতনাম শোল যদি চাষ করেন সেক্ষেত্রে আপনি কমার্শিয়াল ফিড বা বাণিজ্যিক খাবার যেটা আছে সেটা দিয়ে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট আশেপাশে প্রোটিন রেখে আপনার মাছটা খাবার দিতে হবে, নাহলে কিন্তু সেভাবে বড় হবে না।
আর যদি আপনি যদি চিন্তা করেন আমি দেশি শোল চাষ করবো, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার লাইভ ফিশ অর্থাৎ জীবিত পোনা আপনি নিয়ে এসে খাবার দিতে পারেন, অথবা আপনি একটা ছোটো একটা পুকুরে রেণু পোনা চাষ করে আপনি কি করতে পারেন, একটু ধানি করে আপনি শোল মাছটা খাবার দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন শুটকি খাওয়াইতে পারেন, অথবা আপনি বাজার থেকে কম দামে যে মাছগুলো পাওয়া যায় সেই মাছ নিয়ে এসে আপনি কেটে কেটে কুচি কুচি করে আপনি শোল মাছের খাওয়াইতে পারেন, সেটা আপনি দেশি শোল খুব সুন্দর করে খেয়ে নেবে। আশা করি বুঝতে পারছেন। তবে অনেক খামারি ভাই এই দেশি শোল মাছের নার্সারি ঠিক মতো করতে পারেন না এবং সঠিকভাবে খাবার না দিতে পারার কারণে, পাশাপাশি অধিক দামে খাবার কিনে খাওয়ানোর কারণে অনেক খামারে কিন্তু দেশি শোল চাষ করতে যায় লোকসানে পড়ে গেছেন। এই জন্য বলবো আপনাকে, আপনি যদি শোল চাষ করে একান্ত ইচ্ছাই হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, ভিয়েতনাম শোল চাষ করেন, কারণ কি এই মাছ ইজিলি ভাসমান ফিট বা এই মাছ ইজিলি কমার্শিয়াল ফিট খাচ্ছে। সো আপনি এই মাছগুলো চাষ করতে পারেন। আপনি চাষের পুকুরে এক হাজার শোল চাষে দিচ্ছেন, একদম হিসাব করা শোল চাষে দিচ্ছেন, সেক্ষেত্রে এক হাজার শোল প্রতি পিস মাছ যদি এক কেজি থেকে সোয়া কেজি ওজন হয়, সেক্ষেত্রে আপনি কমপক্ষে এক হাজার কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন। সেটা কয় মাসে? সাত থেকে দশ মাসে। সাত থেকে দশ মাস আপনাকে সময় দিতে হবে এক কেজি করে বা সোয়া কেজি করে ওজন করতে। আমরা জানি শোল মাছ এক কেজি প্লাস ওজন হলে সবচেয়ে ভালো দাম পাওয়া যায়, এক কেজির নিচে ওজন হলে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন হলে সেরকম একটা দাম পাওয়া যায় না। তবে এক কেজি প্লাস ওজন হলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো দাম পাওয়া যায়। আমাদের টার্গেট করতে হবে এক হাজার শোল থেকে কমপক্ষে আমাদের এক হাজার কেজি মাছ উৎপাদন করার জন্য, তাহলে আমরা শুধুমাত্র লাভবান হতে পারবো। এখন আসলে এই যে শোল মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে কি পরিমাণে আমাদের খাদ্য খরচ হবে? প্রতি কেজি শোল মাছ উৎপাদন করতে পনেরোশো গ্রাম প্লাস খাবার লাগবে। এই যে দামি খাবার, বাসাবান খাবার যেটা আমরা খাওয়াচ্ছি সেই খাবারের দামও বেশি। এই খাবারটা আমরা মোটামুটি পনেরোশো কেজি খাবার খাবো সাত থেকে দশ মাসে। প্রতি এক কেজি শোল মাছ আমরা তিনশো টাকা দরে বিক্রি করতে পারবো, এটা কমপক্ষে ইজিলি বিক্রি করা যায় ভিয়েতনাম শোল হলে। আর দেশি শোল হলে সেটা অবশ্যই দাম বেড়ে যায়। আশা করি বুঝতে পারছেন। সেটা সিজনের উপর ডিপেন্ড করে, সময়কালের উপর ডিপেন্ড করে, পাশাপাশি কোন এলাকায় বিক্রি করতেছেন সেই সবের উপরে নির্ভর করে। এখন আমরা কত টাকার মাছ বিক্রি করতে পারবো? যেহেতু আমরা এক হাজার কেজি মাছ উৎপাদন করছি, প্রতি কেজি মাছ যদি তিনশো টাকা দরে বিক্রি করতে পারি, সেক্ষেত্রে আমাদের এক হাজার শোল থেকে আমরা ইজিলি তিন লক্ষ টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো এই ছোট একটা পুকুর থেকে। এত ছোট পুকুর থেকে অন্য কোনো মাছ চাষ করে তিন লক্ষ টাকার মাছ বিক্রি করা অসম্ভব জিনিস, তবে শোল মাছের ক্ষেত্রে এটা ইজিলি সম্ভব হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন এই যে প্রতি এক কেজি শোল মাছ উৎপাদন করতে কি পরিমাণ খরচ হয়? প্রতি এক কেজি শোল মাছ উৎপাদন করতে কমপক্ষে আপনাকে দুশো টাকা খরচ করতে হবে। যেহেতু খাবারের দাম বেশি, পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট প্রোটিনের যে খাবার আছে সেই খাবারের দাম কিন্তু অনেক বেশি। এই খাবারের দামটা বেশি হওয়ার কারণে এবং প্রতি কেজি শোল মাছ উৎপাদন করতে পনেরোশো গ্রাম প্লাস খাবার লাগে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার দুশো টাকার আশেপাশে প্রতি কেজি মাছ উৎপাদন করতে খরচ করতে হবে। তাহলে দুশো টাকা যদি আপনি খরচ করেন সেক্ষেত্রে মোট কত খরচ হবে? আপনি মাছ উৎপাদন করছেন এক হাজার কেজি, এক হাজার গুণন দুইশো, তার মানে দুই লক্ষ টাকা আপনাকে খরচ করতে হবে। দুই লক্ষ টাকা খরচ করছেন, তিন লক্ষ টাকার মাছ বিক্রি করছেন, এক লক্ষ টাকা লাভ বের হবে। একদম ছোট একটা পুকুর থেকে, এই পুকুরে জাস্ট আপনি খাবার দিতেছেন, আপনি জাস্ট পুকুর ব্যবস্থাপনা রাখতেছেন, এর পাশাপাশি মাঝে মাঝে আপনি মাছগুলো টেস্ট করে দেখতেছেন আপনার মাছ ঠিক আছে কিনা, মাছের রোগ হয়েছে কিনা, বা মাছ সঠিকভাবে খাবার খাচ্ছে না। এইসব জিনিস যদি পর্যবেক্ষণ করতে পারেন ইজিলি এই লাভটা করা সম্ভব হচ্ছে। এমনকি অন্য একটা বিজনেসে থাকতেছেন, অন্য একটা কাজ করতেছেন, তার পাশাপাশি বাড়ির আঙ্গিনায় আপনারা চাইলে এই ইনভেস্টমেন্টটা করতে পারেন, আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তবে খেয়াল করবেন শোল মাছ চাষের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে। এক নম্বর সমস্যা হলে পুকুরে মাঝে মাঝে গ্যাস তৈরি হয়, যেহেতু আমরা হাই প্রোটিনের খাবার দিই গ্যাসের সম্ভাবনা খুব বেশি থাকে। পাশাপাশি আমরা যদি দেশি শোল মাছ চাষ করি সেক্ষেত্রে দেখবেন কি পুকুরের পানি কালো হয়ে গেছে অথবা অতিরিক্ত সবুজ হয়ে গেছে, কারণ কি আমরা জীবিত মাছ খাবার দিচ্ছি অথবা আমরা মাছটা কেটে কেটে খাবার দিচ্ছি অথবা শুটকি ব্যবহার করছি, এগুলো পচে আমাদের পুকুর পানি দ্রুত সবুজ করতে পারে, দ্রুত কালো হয়ে যেতে পারে, এইসব সমস্যা হয়ে থাকে। পাশাপাশি মাছের রোগ ব্যাধি হয় শীতের আগে এবং শীতের পরে। শোল মাছ সারা বছর সুস্থ সবল থাকতে পারে, শীতের আগে বা শীতের পরে মাথার অংশতে দেখবেন কি একদম সাদা সুপ সুপ দাগ হয়ে গেছে অথবা মাছের ঠোঁটের অংশটা একদম সাদা হয়ে গেছে। এইসব রোগ ব্যাধি কিন্তু শোল মাছের ক্ষেত্রে সচরাচর হয়ে থাকে। এই জন্য শীতের আগে অবশ্যই আমরা কি করবো, পুকুরে আমরা জীবাণুনাশক করে নিব এবং কি ঘনত্ব অর্ধেক করে দিব। শীতের আগে কিছু মাছ বিক্রি করে দিব, বিক্রি করে দিয়ে বাদ বাকি মাছগুলো শীতের ভিতরে রাখবো, শীতের পরবর্তী সময় ভালো দামে বিক্রি করার জন্য। বাজার ব্যবস্থাপনার দিকে শোল মাছ বিক্রি করার সময় আমাদের একটা জিনিস খেয়াল করতে হয় যে আমরা একসাথে অনেকগুলো মাছ বিক্রি করতে পারি না। এই জন্য দেখা যায় একসাথে যদি অনেক মাছ বিক্রি করা যায় না, অন্যদিকে একসাথে অনেকগুলো মাছ নিয়ে গেলে বাজারে মাছ মাছের দাম কমে যায়। এই জন্য শোল মাছ একসাথে বাজার বিক্রি করা উচিত নয়। অন্যদিকে শোল মাছের বাজার দর শীতের আগে কম থাকে, যে কোনো মাছের বাজার দর শীতের আগে কম থাকে, তবে শোল মাছের বাজার দর বেশি কম থাকে। এই জন্য বলবো শোল মাছ শীতের আগে যখন বিক্রি করবেন সেক্ষেত্রে অনেক আগে চিন্তা করতে হবে, নভেম্বরের আগে কিছু মাছ বিক্রি করে দেওয়ার চেষ্টা করতে হবে। বাদ বাকি মাছগুলো আপনি চাষে রাখতেছেন, এই মাছের যাতে রোগ ব্যাধি না হয় সেই জন্য আপনি ভালোভাবে জীবাণুনাশক করে নিলেন, পুকুর ব্যবস্থাপনা ভালো দিক খেয়াল রাখলেন এবং শীতকালীন সময় শোল মাছ কম খাবার খায় সেই দিকগুলো খেয়াল রেখে যদি আপনি মাছ চাষ করতে পারেন, শীতের পরবর্তী সময় আপনি মাছ বিক্রি করবেন, ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইসব জিনিস যদি মেনটেন করে শোল মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।